মনের মাঝে শুধু তুমি, পর্ব পাঁচ। একটু জায়গা করে অনুরাগকে বিছানায় বসিয়ে ওর পাশে বসে, তারপর ওকে নিজের হাতে খাইয়ে দেয়। অনুরাগও বাধ্য ছেলের মতোই খাবার খেয়ে নেয়। খাবার শেষ হতে অরিত্র অনুরাগের দিকে তাকিয়ে ওকে বলে,
খুব ভালোবাসিস তুই, তাই তো নিরুকে?
অনুরাগ এই কথাটা আশা করেনি, তাই অবাক দৃষ্টিতে অরিত্রর দিকে তাকিয়ে থাকে। তবে খুব বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না, দুই চোখ নিচে নামিয়ে নেয়।
আমার থেকে তোকে আর কিচ্ছু লোকাতে হবে না, আমি জানি তুই নিরুকে ভালোবাসিস।
অরিত্র বলে। এর উত্তরে অনুরাগ বলে,
আর আর তুই তুই ভালোবাসিস না নিরুকে? মিথ্যে বলবো না, নিরু মেয়েটা এমনই, ওকে না ভালোবেসে থাকা যায় না। তবে আমার ভাইটা নিরুকে অনেক বেশি ভালোবাসে, সেটা তোর চোখ দুটো দেখলেই বোঝা যায়।
অরিত্র হাসি মুখে অনুরাগের কাঁধে হাত দিয়ে বলে কথাগুলো।
কিন্তু কিন্তু দাদা, নিরু।
অনুরাগ অর্ধেক কথাটা বলে, তারপরেই অরিত্র বলে,
নিরু নিজেও জানে না ও কি চায়, তবে নিরু ঠিক একদিন বুঝতে পারবে নিজের মনের কথা। তুই চিন্তা করিস না ভাই, আমি জানি, আমি তো আছি তোর পাশে। এখনই নিচে চল, মাকে জানিয়ে দেবো এই বিয়েটা আমি করছি না।
অরিত্র অনুরাগের চোখে চোখ রেখে বলে। এই কথাটা বলেই অরিত্র অনুরাগের হাত ধরে ওকে নিচে নিয়ে আসে। সবাই তখন ডিনার টেবিলে বসে রাতের খাবার খাচ্ছিল। তবে অনুরাগের চোখ দুটো নিরুপমাকে খোঁজে,
কিন্তু কোথাও দেখতে পেল না। আরাধনা দেবী ছেলেদের দেখে এগিয়ে এসে বলল,
ঠাম্মিকে ফোন করেছিলাম, নিরু আর অরির বিয়ে শুনে মা খুব খুশি হয়েছেন। আরও একটা খবর আছে জানিস, মা চাইছেন তোর আর নিরুর আশীর্বাদটা গ্রামের বাড়ি গিয়ে হোক। তোর বাবা আমাদের সবার টিকিটের ব্যবস্থা করে দিয়েছে, কাল ভোরবেলায় ট্রেন। যা, তোরা দুজন জামা কাপড় গুছিয়ে নে।
মা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
অরিত্র এগিয়ে এসে মাকে বলল।
আরাধনা দেবী বললেন,
এখন কথা শোনার সময় নেই, কালকে শুনবো।
আরাধনা দেবী এই কথাটা বলে সিঁড়ি দিয়ে ওপরের ঘরে চলে গেলেন।
অরিত্র অনুরাগ দুজনে একে অপরের দিকে তাকিয়ে আছে। আজ ওদের মাকে খুব খুশি লাগছে। ওরা বুঝতে পারে না।
ওরা বুঝতে পারে না কথাটা শোনার পর মা কিভাবে রিয়্যাক্ট করবে। অনুরাগ এগিয়ে এসে বলে,
দাদা, আজ থাক, মাকে পুরো বিষয়টা বুঝিয়ে বলতে হবে। আর তাছাড়া সবার আগে নীরু কি চায় সেটাই জানতে হবে আমাদের।
অরিত্র অনুরাগের কথায় মাথা নাড়ায় আর অনুরাগ নিরুপমার ঘরের দিকে এগিয়ে যায়। অনুরাগ দরজায় দাঁড়িয়ে দেখে নিরুপমা জানলার সামনে দাঁড়িয়ে আছে। হাত দুটো ভাঁজ করে অনুরাগ দরজায় মাথা হেলিয়ে ভাবে,
কেন বুঝিস না তুই? তুই শুধু আমার বন্ধু না, তার থেকেও যে অনেক অনেক বেশি কিছু নীরু। খুব ভালোবাসি তোকে। সবাই আমার চোখ দেখে মনের কথা বুঝতে পারে, শুধু তুই বুঝিস না।
অনুরাগ এই কথাগুলো ভাবে। ধীরে ধীরে নিরুপমার পেছনে এসে দাঁড়ায়। খুব আলতো করে অনুরাগ নিরুপমার কাঁধে হাত রাখল। নিরুপমা চমকে ওঠে।
তবে এই স্পর্শ নিরুপমার ভীষণ চেনা, তাই পিছনে না তাকিয়েই নিরুপমা বলল,
আমাকে প্লিজ একটু একা থাকতে দে।
একটা সময় তুই একা থাকার থেকেও আমার সঙ্গে থাকা বেশি পছন্দ করতিস। আজকে সবকিছু পাল্টে গেল কি করে?
অনুরাগ এ কথা বললে নিরুপমা নিজেকে সামলাতে পারে না। পেছন ফিরে অনুরাগকে জড়িয়ে ধরে। অনুরাগ পাথরের মূর্তির মতোই দাঁড়িয়েছিল। ধীরে ধীরে হাত দুটো নিয়ে আঁকড়ে ধরে নিরুপমাকে। অনুভব করতে পারছে নিরুপমার চোখের জল, যা ওর মনটা উতলা করে তুলছে। ছোটবেলা থেকে কোনো দিন অনুরাগ নিরুপমার চোখে জল সহ্যই করতে পারত না। স্কুলে নিজের সঙ্গে করে নিরুপমাকে নিয়ে যেত। নীরুর চোখে এক ফোঁটা জল আসলে অনুরাগ সারা বাড়ি মাথায় করত। আজও অনুরাগ সহ্য করতে পারে না। নিজের থেকে নিরুপমাকে দূরে সরিয়ে চোখ দুটো মুছিয়ে তারপর দু হাত ধরে বলে,
নীরু, এভাবে কাঁদছিস কেন? তোকে কি কেউ কিছু বলেছে? আমাকে বল।
আমি আমি কিছু জানি না, তবে এটুকু বুঝতে পারছি তুই খুব কষ্টে আছিস। তোর কিসের কষ্ট অনুরাগ? কেন নিজেকে সবার থেকে দূরে করে দিচ্ছিস?
বলবো, সব বলবো তোকে। শুধু নীরু, আমাকে আমাকে একটু সময় দে। কাল সকালে বেরোতে হবে। তুই জিনিসপত্রগুলো গুছিয়ে নিস।
অনুরাগ নিরুপমার গাল দুটো ধরে কথাগুলো বলে, তারপর ঘর থেকে বেরিয়ে চলে আসছিল, কিন্তু
নিরুপমা অনুরাগের হাত ধরে বলল,
আমি কিন্তু অপেক্ষা করব, কি বলবি সেটা শোনার জন্য অপেক্ষা করব।
অনুরাগ নিরুপমার গালে হাত রেখে তাকিয়ে থাকে, তারপর তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে চলে আসে। অরিত্র ঘরের বাইরে দাঁড়িয়ে ওদের দুজনকে দেখছে। চোখের কোনা দুটো অজান্তেই ভিজে গেছে ওর। অনুরাগ বেরোনোর সময় সাইডে সরে আসে, তারপরে চলে আসতে গেলে অরিন্দমবাবু ওর সামনে দাঁড়ায়। অরিত্র বাবার চোখের দিকে তাকায় না, কোনোভাবে বাবা যাতে ওর কষ্ট বুঝতে না পারে। তবে তা সত্ত্বেও অরিন্দমবাবু বুঝতে পারেন কিছু বছর আগে একটা ভুলের জন্য এই নিষ্পাপ তিনটে জীবন ছারখার হয়ে যাচ্ছে। এবার অরিন্দমবাবু এগিয়ে এসে অরিত্রর কাঁধে হাতটা রাখতেই ছেলেটা বাবাকে জড়িয়ে ধরে। এদিকে অনুরাগ আজকে খুব খুশি, ও তো ভাবছিল সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু অরিত্র যে এভাবে ওর পাশে এসে দাঁড়াবে বুঝতেই পারেনি। মনের আনন্দে দাদার ঘরে আসতে গিয়ে দরজায় দাঁড়িয়ে পড়ে ও। মা আগে থেকেই দাদার ঘরেই উপস্থিত। আরাধনা দেবী অরিত্রের জামাকাপড় গোছাতে ঘরে এসেছিল। কিছু একটা দেখে সেটা হাতে নিয়ে বিছানায় বসে পড়েন। অনুরাগ চলে আসছিল, তবে আরাধনা দেবী উঠে দাঁড়িয়ে বললেন,
অনু, এদিকে আয়, দেখ তোর দাদাটা কি পাগল। নীরুর জন্য কত লাভ লেটার লিখেছে, কিন্তু কখনো ওকে দেয়নি।
অনুরাগের মনে যে খুশি ছিল সেটা আস্তে আস্তে কোথাও যেন মিলিয়ে গেল। ধীর পায়ে ঘরের মধ্যে ঢুকে এসে আরাধনা দেবীর হাতের থেকে চিঠিগুলো নিয়ে পড়তে লাগলো। আর কিছু বলার মতো ভাষা খুঁজে পায় না ও। একদম চুপ করে একটা জায়গায় দাঁড়িয়ে থাকে।
এই চিঠিগুলো আমি নীরুকে দেব, তাহলে নীরু বুঝতে পারবে অরি ওকে কত ভালোবাসে।
আরাধনা দেবী কথাটা বললেন। সেই সময় ওনার ফোনটা বেজে উঠল। অল্প হেসে ফোনটা কানে ধরে কথা বলতে বলতে ঘর থেকে বেরিয়ে আসেন। অনুরাগ তখনও চুপ করেই দাঁড়িয়ে থাকল, আর চোখ দুটো স্থিরভাবে একটার পর একটা চিঠির দিকে তাকিয়ে থাকল। অনুরাগ চিঠিগুলো হাতের মুঠোয় নিয়ে স্থিরভাবেই একদম দাঁড়িয়ে আছে। মনের ভেতর অপরাধবোধ কাজ করছে। চিঠির প্রতিটা শব্দেই প্রমাণিত হচ্ছে অরিত্র নিরুপমাকে ভীষণ ভালোবাসে। অনুরাগের চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। চিঠিগুলো টেবিলের উপর রেখে গটগট হেঁটে ঘর থেকে বেরিয়ে চলে আসে।
ঘরের মধ্যে থাকতে দম বন্ধ হয়ে আসে অনুরাগের। তাই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য ছাদে আসে। সমস্ত কিছু কেমন ওলট পালট হয়ে যাচ্ছে ওর। ছাদের কার্নিশে দুটো হাত শক্ত করে চেপে ধরল। নিচের থেকে কিছু কথাবার্তার আওয়াজ শুনে তাড়াতাড়ি নেমে আসে আর নিচে এসে দেখে আরাধনা দেবী অরিত্রের চিঠিগুলো নিরুপমাকে নিয়ে এসে দিয়েছে। হঠাৎ করে চিঠিগুলো দেখে লজ্জায় নিরুপমার মুখটা লাল হয়ে যায়। অরিত্র পরিস্থিতিটা বুঝে মাকে কিছু বলতে চায়, কিন্তু আরাধনা দেবী বললেন,
উফ অরি, তুই থাম, লজ্জা পেতে হবে না। নীরু তোর মনের কথা সব জেনেই গেল, আবার লজ্জার কি আছে? এত বছর ধরে নিজের মনের মধ্যে সমস্ত কথা লুকিয়ে রেখেছিলি, আমাদের কাউকে কিচ্ছু বুঝতে দিসনি। আজ আমি যে বুঝবে তাকেই চিঠিগুলো দিলাম।
অরিত্র আর কিছু বলতে পারে না, তবে সিঁড়ির দিকে তাকিয়ে দেখে অনুরাগ দাঁড়িয়ে আছে, আর এদিকে নিরুপমা চিঠিগুলো যত পড়ছে ততই যেন আরও বেশি করে লজ্জা পাচ্ছে। অনুরাগ দাঁড়াতেই পারল না, তাড়াতাড়ি নিজের ঘরে চলে আসলো। আরাধনা দেবীও মুচকি হেসে নিজের ঘরে চলে আসেন, কিন্তু নিরুপমা তখনও চিঠিগুলো ধরেই দাঁড়িয়েছিল। খুব ধীর পায়ে নিরুপমা অরিত্রর কাছে এসে চিঠিগুলো ওকে দিয়ে এগিয়ে দেয়। অরিত্র নিরুপমার দিকে তাকিয়ে নিজের চোখ সরাতেই পারে না। এই স্নিগ্ধ কোমল দুটো চোখে কিছু একটা আছে যা বারবার ওকে আকৃষ্ট করে।
নিরুপমা নিজের চোখটা সরিয়ে নিয়ে চলে আসতে গেলেই অরিত্র পেছন থেকে ওর হাতটা ধরে বলে,
তোর সঙ্গে আমার কিছু কথা আছে নীরু, প্লিজ তুই আমার কথাগুলো একটু শোন।
আজ নিরুপমার সবকিছু অন্যরকম লাগছে। এতদিন পর্যন্ত অরিত্রকে ও দাদা বলেই সম্বোধন করে এসেছে, কিন্তু আজ হঠাৎ করেই সবকিছু পাল্টে গেছে। অরিত্র এখন আর দাদা নয়, হবু বর। ছোটবেলায় খেলার সময় ওরা কতবার একে অপরের হাত ধরেছে, তবে আজকে অরিত্র এভাবে হাত ধরায় নিরুপমা খুব অস্বস্তিতে পড়ে গেছে।
তাই কোনো রকমে অরিত্রর হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে নিরুপমা বলল,
অনেক রাত হয়ে গেছে, কালকে সকালে শুনবো কথাগুলো। Good night.
কথাটা বলার পর নিরুপমা দাঁড়ায় না, এক ছুটে ঘরে চলে আসে। জীবনে কোনো দিনও কারোর কাছ থেকে প্রেম নিবেদন পায়নি নিরুপমা, তাই আজ অরিত্রর মনের কথাগুলো চিঠির মাধ্যমে জানতে পেরে অদ্ভুত অনুভূতি হচ্ছে ওর। ঘরে এসে জানলার সামনে চুপ করে দাঁড়িয়ে থাকে। বারবারই একরাশ লজ্জা এসে ওর চোখে মুখে লাল আভা ছড়িয়ে দিচ্ছে।
ড্রয়িং রুমে অরিত্র চিঠিগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। অরিত্র জানে এই চিঠিতে বলা প্রতিটা শব্দই সত্যি, কিন্তু তাও আজকে মেনে নিতে বড্ড কষ্ট হচ্ছে। ভীষণ অসহায়ভাবে হাত দিয়ে চুল চেপে ধরল অরিত্র।
এই মুহূর্তে অনুরাগের সঙ্গে কথা বলা খুব দরকার। অরিত্র তাড়াতাড়ি এসে অনুরাগের দরজার সামনে দাঁড়িয়ে দরজা ধাক্কা দিতে থাকল। অনেকবার দরজায় ধাক্কা দেওয়ার পরেও অনুরাগ দরজাটা খুলল না। অরিত্র ভাবল ভাই ঘুমিয়ে পড়েছে, তাই আর ডাকাডাকি করে না। এদিকে আজ অনুরাগের চোখে ঘুম আসবে না। হাতের ব্যথাটা আবার ভীষণ বেড়েছে। একটা ব্যথার ওষুধ খেয়ে নিয়ে শরীরটাকে বিছানার উপরে দিয়ে দেয়। চোখ দুটো ঘুমোতে না চাইলেও শরীরের ক্লান্তি চোখে ঘুম নামিয়ে আনে।